কার সাথে আমার বিয়ে হবে তাকে একদম নির্ধারণ করা নাকি এটা কর্মফল নামাজে অতিরিক্ত হাই আসলে করণীয় কি নামাজরত অবস্থায় শিশু যা নামাজে প্রসাব করে দিলে করণীয় কি নামাজ ছেড়ে দিব নাকি চালিয়ে যাব মেয়েরা বোরকা না পরে বোরকার বদলে বড় জামা হিজাব পরে কি বাইরে যাওয়া যাবে নামাজের মধ্যে যদি একাধিকবার ভুল হয় তাহলে করণীয় কি না জানার সময় মেয়েদের মাথায় কাপড় দেওয়া এবং কাপড় থাকা বাধ্যতামূলক কি না চেহারা ঘন দাড়ি থাকলে অজুর পানি কতটুকু পৌঁছাতে হবে নেককার বিবি পাওয়ার জন্য করণীয় কি জানাবেন কাউকে জীবন সঙ্গী পাওয়ার জন্য দোয়া করা যাবে কি না সন্তান জন্ম নিলে কি তার কানে আজান দিতে হবে কোনো কারণে না দিলে কি করতে হবে আর বিলম্ব না করে আপনাদের ইতিমধ্যে যে প্রশ্নগুলো আমাদের কাছে এসেছে সেগুলোর উত্তর দেওয়া পালায় আমরা চলে যাই এবং শুরু করি আপনাদের প্রশ্নগুলোর উত্তর দেওয়ার ক্ষেত্রে মেহরিন আপনি জানতে নামাজে অতিরিক্ত হাই আসলে করণীয় কি হাই আসলে হাত দিয়ে সেটাকে বাধা দিবেন এটুকু এর বাইরে আর বিশেষ জানতে চেয়েছেন নামাজরত অবস্থায় শিশু জানামাজে প্রসাব করে দিলে করণীয় কি নামাজ ছেড়ে দিব নাকি চালিয়ে যাব যদি জানামাজে প্রসাব করে দেয় তাহলে ডানে বামে আগে পিছিয়ে সরে যাবেন জানামাজের নামাজ পড়া আবশ্যক না ফ্লোরে পড়বেন ফ্লোরে না লেগে আছে যদি দেখা না যায় তাহলে যে কোনো প্রভাব আপনি নামাজ পড়তে পারেন কোনো অসুবিধা নেই নামাজে বাচ্চা পেশাব করে দিলে আস্তে করে নিজেকে সরিয়ে নিয়ে একটু দুই হাত এক হাত পেছনে সরিয়ে আপনি নামাজ কমপ্লিট করেন করতে পারেন কোনো অসুবিধা নেই লিমা আক্তার জানতে চেয়েছেন মহিলারা মাথার নিচের দিকে চুন খোপা করতে পারবে কিনা পারবে কোনো অসুবিধা নেই জাহান নূর আপনি জানতে চেয়েছেন মেয়েরা বোরকা না পরে বোরকার বদলে বড় জামা হিজাব পরে কি বাইরে যাওয়া যাবে যেতে পারে কোনো অসুবিধা নেই বোরকাই পড়তে হবে এমন কোনো কথা নেই তার শরীরের সৌন্দর্যকে ঢাকতে হবে কাপড় দিয়ে যাতে আবার দৃষ্টি আকর্ষণকারী না হয় সেদিকটা খেয়াল করতে হবে যে কোনো একটা কাপড় দিয়ে নিজের সৌন্দর্য ঢাকলেই চলবে বোরকাই হতে এমন কোনো কথা নেই জামা যদি হয় তাহলে সে জামাটা যেন খুব বেশি চাকচিক্যপূর্ণ না হয় সেদিকটা খেয়াল রাখতে হবে এবং যথাসম্ভব পুরো শরীর যাতে ঢাকে সেরকম পোশাক পরতে হবে আমাদের মধ্যে যদি একাধিকবার ভুল হয় তাহলে করণীয় কি আ ভাই সাইম দেখতে হবে যে আপনার নামাজে ভুলটা কি ধরনের হয়েছে যদি ফরজ ছুটে যায় তাহলে একবারও যদি ছুটে যায় তাহলে নামাজ ওইটা আবার পড়তে হবে আপনাকে আর যদি ওয়াজিব ছুটে যায় তাহলে একবারের বেশি দুইবার তিনবারও যদি ওয়াজিব ছুটে তিনটা ওয়াজিব যদি ছুটে যায় শেষে একটা দিলেই হয়ে যাবে আর যদি সোমনাথ বা নফল ছুটে তাহলে একাধিক ছুটলেও নামাজ হয়ে যাবে যদিও তার মান কমে যাবে ধ্রুব তারা এই আইডি থেকে আপনি জানতে আজানের সময় মেয়েদের মাথায় কাপড় দেওয়া এবং কাপড় থাকা বাধ্যতামূলক কিনা এ একটা ভিডিও আছে আপনি দেখে নিতে পারবেন সময় মেয়েদের কাপড় দেওয়া মাথায় এটা কিনা উত্তর না আজানের সাথে মাথায় কাপড় দেওয়ার কোনো সম্পর্ক নেই বাসাবাড়িতে বনরা আছেন কিংবা পথে কাটে আছেন মসজিদের সামনে দিয়ে যাচ্ছেন আজানা আশুমসে ওইটাই মাথায় কাপড় টেনে দিতে হবে এমন কোনো বাধ্যবাধকতা নেই তবে যদি তিনি বাইরে অন্য পুরুষে থাকেন তাহলে সর্ব অবস্থায় থাকে মাথায় কাপড় টেনে উচিত আজান দেওয়া অবস্থায়ও আজান না দিলেও আর যদি বাসা বাড়িতে থাকেন তাহলে শুধু আজান দেওয়ার কারণে তার মাথায় কাপড় টেনে দেওয়ার বিশেষ কোনো গুরুত্ব ইসলাম সরিয়ার দৃষ্টিকোণ থেকে নাই আমাদের অনেক মা বোনরা এটাকে অনেক বেশি গুরুত্বপূর্ণ মনে করেন এরপরে কানিজ সঞ্জিদা জানতে চেয়েছেন প্রেগনেন্সির টাইমে জিনের আসর থেকে নিজ বাচ্চাকে কিভাবে রক্ষা করা যায় অনেক সমস্যা ফেস করছি বোন সঞ্জীদা প্রথম কথা হলো এই সময়গুলো খুব স্পর্শকাতর জিনের উপদ্রব অনেক সময় বেশি হয়ে থাকে আপনাকে আমরা পরামর্শ দিব আপনার বাসা থেকে হারামের কোনো লেস থাকলে সেগুলোকে আপনি বের করে ফেলুন ধরুন টেলিভিশনে আপনি হারাম কোনো জিনিস দেখেন বা আপনার পরিবারে কেউ দেখেন টোটালি বন্ধ করে ফেলুন বাসায় ছবিযুক্ত কোনো কাগজ ঠোঙা বা কোনো ছবি ঝুলানো টুলানো যে কোনোভাবে প্রদর্শনী থাকলে সেগুলোকে ড্রয়ারটার ইতে দিতে ভরে ফেলুন বা বাইরে ফেলে দিন তৃতীয়ত আপনার ঘরে ঢোকার সময় প্রত্যেকটা সদস্য যতজন বাসায় আরবে বাধ্য করুন সালাম দিয়ে বিসমিল্লা পরে বাসায় ঢুকতে এবং বের হওয়ার সময় বিসমিল্লা পরে বের হতে খাওয়ার সময় বিসমিল্লা পরে খাবেন শোয়ার সময় অজু করে এবং ঘুমের দোয়া পরে শোবেন সকাল সন্ধ্যে দোয়া পড়বেন এর পাশাপাশি আপনি সুরে বাঁখারা এটা উচ্চ ভলিউমে বা যতটুকু আপনার শুনতে সুবিধা হয় ততটুকু ভলিউমে মোবাইলে বা কমে বাজিয়ে আপনি রেখে দিবেন বা উচ্চ নিজেতে নিজেদের লাভ করতে পারলে আরো ভালো আর রোকিয়া অ্যাপ আছে অনেক রোকিয়ার অ্যাপ আছে যেগুলোতে শুধু করোনা করোনের দোয়া এবং আয়াত আছে শুধুমাত্র সেগুলোকে চালিয়ে রাখতে বাড়িতে ইন্শাল্লাহ বেদিন উপদ্রব অনেকখানি কমে যাবে তাওহিদ আশা আপনি জানতে চেয়েছেন বেনামাজি ব্যক্তির হাতের রান্না খাওয়া কি অনুচিত আহ বেনামাজি ব্যক্তির হাতে হাতে রান্না খাওয়া যাবে কোনো অসুবিধা নেই আপনি কি খাচ্ছেন এটা হলো মূল বিষয় নামাজি ব্যক্তি হারাম জিনিস খেলে সেটা হবে হারাম আর যে বেনামাজে আপনাকে হালাল জিনিস খাওয়া খেতে পারেন অসুবিধা নেই হাফিজ মাহমুদ আপনি জানতে আল মাহমুদ হাফিজ আল মাহমুদ জানতেছেন চেহারায় ঘন দাড়ি থাকলে অজুর পানি কতটুকু পৌঁছাতে হবে চেহারা যদি ঘন পানি থাকে এই দাড়ি থাকে তাহলে আপনার দাড়ির গোড়া পর্যন্ত পানি পৌঁছানো যদি অসম্ভব হয় কঠিন পর্যায়ের হয় তাহলে সেক্ষেত্রে দাড়ির প্রকাশ্য অংশে শুধুমাত্র পানি পৌঁছাতে হবে যতটুকু ভেতর পর্যন্ত যায় ততটুকু পৌঁছাতে হবে গোড়া পর্যন্ত পৌঁছানো বাধ্যতামূলক না আতিকুর রহম আপনি জানতেছেন কবর জিয়ারত করার সময় আমরা সুরাপড়ি আসলে কবর জিয়ারাত করার সময় আমরা কি পড়বো দোয়া কিভাবে করবো কবর জিয়ারতের নিয়ম জাস্ট এটি লিখে দিলে আমাদের পেজে একটা ভিডিও পাবেন বা আমাদের ইউটিউব চ্যানেলে আসন্না ফাউন্ডেশন লিখে দিলে যে চ্যানেল আসবে সেখানে একটা ভিডিও পাবেন আপনি কবর জিয়ারত করার সম্পর্কে বিস্তারিত সেখানে তাম জানতে পারবেন কবজে জেরাতের জন্য কোনো দোয়া পড়ার এই কোনো সুরা পড়ার কোনো আবশ্যকতা নাই মূলত সালাম এবং শান্তির দোয়া করবেন মিলিত ব্যক্তির জন্য সালাম আলাইকুম দারা কম এখন বিভিন্ন রকমের সালামের ভাষ্য ফরমেট হাদিসে আসছে সেগুলো যে কোনো একটা পড়লেই হবে এমনি আব্দুল রাজ্জাক জানতে চেয়েছেন নেককার বিবি পাওয়ার জন্য করণীয় কি জানাবেন নেককার বিবি বা স্ত্রী পাওয়ার জন্য আগে নিজে নেককার হতে হবে সুরা ফোরকানের চুয়াত্তর নম্বর আয়াতের যে দোয়া আছে সেটা পাঠ করতে হবে বেশি বেশি করে সেই সাথে নেক সঙ্গীদের সাথে আপনার উঠাবসা করতে হবে নেক পরিবেশের সাথে থাকতে হবে ভালো সোসাইটির সাথে থাকলে ভালো সোসাইটির সন্ধান পাবেন এবং ভালো দিন প্র্যাকটিস করেন এরকম মেয়েদের খোঁজখবর নিয়ে বের করতে হবে আল্লাহ কাছে তোয়াও অব্যাহত রাখতে হবে সিএম পাটোয়ারি জানতে চেয়েছেন কাউকে জীবন সঙ্গী পাওয়ার জন্য দোয়া করা যাবে কি না নির্দিষ্ট কাউকে জীবন সঙ্গী হিসাবে পাওয়ার জন্য দোয়া করা যাবে কি না এ বিষয়ে আমাদের একটি বক্তব্য রয়েছে এই পেজে পাবেন আমাদের ইউটিউব চ্যানেলে পাবেন সেখান থেকে আপনি জানতে পারেন আর এর বাইরে আপনার কোনো ব্যক্তিকে জীবনসঙ্গী হিসাবে নির্দিষ্ট করে দোয়া করা বিষয়ে সংক্ষেপে শুধু এটুকু বলবো যে এটা করা উচিত না বরং এভাবে বলা উচিত আল্লাহ অমুখের সাথে সম্পর্ক হলে সেটা যদি আমার জন্য কল্যাণের হয় সার্বিকভাবে তাহলে আপনি আমার জন্য সেটাকে সহজ করে দিন আর যদি আমার জন্য অকল্যাণ হয় তাহলে আমার থেকে দূরে সরিয়ে দিন এক কথায় কল্যাণকর হলে যেন আল্লাহ আপনাকে পাইয়ে দেন দোয়াটা আপনি আপনি করবেন করবেন তার জন্য দোয়া এরকমটি উচিত আল্লাহ সে ভালো হোক আর মন্দ হোক আমি তাকে জীবন সঙ্গিনী হিসাবে চাই এরকম অন্ধের মতো দোয়া করা উচিত নয় কারণ আপনি যেটাকে ভালো মনে করছেন সেটা ভালো নাও হতে পারে সেই জায়গা থেকে সাবধান থাকা উচিত রাশেদুল ইসলাম জানতে চেয়েছেন সন্তান জন্ম নিলে কি তার কানে আজান দিতে দিতে হবে কোনো কারণে না দিলে কি করতে হবে প্রথমত সন্তান জন্মের পর তার কানে আজান দেওয়ার বিষয়টি অনেকগুলো হাদিসে বর্ণিত হয়েছে হাদিসগুলো সনদগুলো সবগুলাই মোটামুটি দয় পর্যায়ের এজন্য জন্য সৌদি আরবের সাবেক গ্র্যান্ড মুফতি শেখ আব্দুল আজবিন আবদুল্লাহ বাজ রহমা হল্লা তিনি বলেছেন যে এ বিষয়ে আমল করা যেতে পারে যেহেতু অনেকগুলো হাদিস আছে এবং মুস্তা পর্যায়ের জিনিস করা যেতে পারে কিন্তু কোনো কারণে যদি না করে থাকেন ছুটে যায় কোনো অসুবিধা নেই এটার জন্য কোনো প্রায়শ্চিত করতে হবে না এরপর সঞ্জিত আক্তার আপনি জানতে চেয়েছেন কেউ চপে পড়ে তালাক দিলে তালাক হবে কিনা তালাক বিবাহ এগুলো এমন যে চাপে পড়ে করলেও হয়ে যাবে এই জন্য আহ এগুলো না যদি কেউ তালাক দিতে না চান তাহলে তাকে তার জায়গা থেকে অটল থাকতে হবে যদি কেউ জবরদস্তি করে আপনার থেকে তালাক নেয় কারোর কাছ থেকে তালাক নেয় তাহলে কিন্তু তালাক পতিত হয়ে যাবে আর রাওসি ইসলাম জানতে চেয়েছেন পর্দার ক্ষেত্রে চোখ বের করে রাখা যাবে কিনা তাতে পর্দার খেলা পাবে কিনা চোখ বের করে রাখতে পারবেন চোখ বের করতে রাখতে পারবেন কোনো অসুবিধা নেই আহ কারণটা আপনার চলার জন্য জরুরি কিন্তু চোখেরও সৌন্দর্য যাতে অন্য কেউ দেখতে না পারে সেজন্য সানগ্লাস বা অন্য কিছু ব্যবহার করা উচিত অন্তত এটা হলো নিজের আত্মসম্মানের ব্যাপার যে আমার শরীরের কোনো অংশ দেখে কেউ বাজে চিন্তা করবে আমাকে নিয়ে কেউ মনে মনে জেনা করবে সেই সুযোগ না দেওয়া হলে একজন আত্মসম্মান বোধ সম্পন্ন একজন ইমানদার মানুষের কাজ সেই জায়গা থেকে এই চেষ্টাটা থাকা ভালো টি পরার শরীর বিধান কি সালেম ইবনু সাখওয়াত আপনি জানতে চেয়েছেন ভাই সালেম ইবনু সাখওয়াত টি পরা একজন ইমানদার নারীর জন্য নানা কারণে শোভনীয় নয় প্রথমত হিন্দুরা বিশেষ করে লাল টিপটা পরা উচিত নয় আরও বেশি যে হিন্দুরা সিঁদুর পরে থাকেন এটা তাদের ধর্মীয় আদর্শের জায়গা থেকে হয় সেই অমুসলিমের সাথে সাদৃশ্যপূর্ণ হয়ে যায় থেকে সাথে সংস্কৃতিও গ্রহণ করতে ইসলাম নিষেধ করেছে মান্তাসমিনাম বলেছেন যে কোনো জাতির সাথে সাদৃশ্য গ্রহণ করবে সে তাদের অন্তর্ভুক্ত হবে এছাড়া যদি সাধারণ কোন টিপ জাস্ট সৌন্দর্যের জন্য করেন নারীরা স্বামীকে দেখানোর জন্য এবং ঘরের ভিতরে তা করতে পারেন কিন্তু ফাসেকদের নিদর্শন অমুসলিমদের আপনার সাথে সাদৃশ্যপূর্ণ সেই জায়গা থেকে এটি পরিহার করা উচিত আর তীরপরে যাওয়া বিপর্যাহীন বা পর্দাহীন ভাবে সেটা তো কোনো অবস্থাতে যায় না সম্পূর্ণ হারাম অতএব সে বিষয়ে আমাদের সাবধান থাকতে হবে এমডি আনোয়ার খান আপনি জানতে চেয়েছেন কার সাথে আমার বিয়ে হবে তাকে একদম নির্ধারণ করা নাকি এটা কর্মফল ভাই আনোয়ার এটা নির্ধারণ করা আল্লাহ আলমী নির্ধারণ করে দিয়েছেন কার সাথে কার বিয়ে হবে নিক্রিম সালাম একটা হারিস থেকে সুস্পষ্টভাবে